আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো আমাদের হাট বাজারের আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী বিখ্যাত গরুর হাট নগা হাটে এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তারাস উপজেলায় এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল নয়টা থেকে সারা দিন তো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন গরু উঠেছে এবং ক্রেতা বিক্রেতার সমাগম কেমন এবং কেমন দাম দর চলছে এই জিনিসগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো চরণ বন্ধুরা দেখতে থাকি আমাদের আজকের ভিডিওটি দর্শক বন্ধুরা চলুন এই মুহূর্তে আমরা একজন গরু বিক্রেতার সাথে কথা বলি চরুন কথা বলি আসসালামু আলাইকুম কাকা আসসালামু আলাইকুম কাকা কেমন আছেন কাকা ভালো আছেন না আচ্ছা এই যে হাট এই হাটের নাম কি আচ্ছা আপনার বাড়ি কোথায় আচ্ছা আজকে কয়টা কয়টা এনেছেন চার বিক্রি বিক্রি হয়েছে হয়ে গেছে এই একটাই আছে আচ্ছা দাম কেমন পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ না দাম কেমন পাইছেন এগুলা দাম পাইছে টাকা এসে তিনটা গরু বিক্রি করছেন এগুলা কেমন রাত হয়েছে রাতে নাই রাতে না এখনো আচ্ছা এটার ওজন কেমন হবে সাড়ে তিন মন সাড়ে তিন মন হবে দশ পনেরো এই গরু একটি সার গরু এই যে দেখুন আপনারা সব কিছু দেখে নিন গরু হ্যাঁ এটা একটি সার গরু তো এটা বিশাল আকৃতির একটি সার এখনও দাঁত হয়নি অথচ সাড়ে তিন মনের মতো মাংস হবে বিশাল গরু এটি এবং শিং এখনও ঠিকমতো বড় বড়ো হয়নি না আচ্ছা তো এই যে গরুটি এই গরুর আপনার কি জাতের গরু চাচ্ছা এটা অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান গরু এটা একটু অস্ট্রেলিয়ান কালো কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন আচ্ছা এই গরুটির আপনার চাওয়া দাম কত কাকা চাওয়ার দাম পঁয়তাল্লিশ এক লাখ পঁয়তাল্লিশ হাজার আচ্ছা তো কাস্টমাররা কেমন বলেছে কাকা কাস্টমাররা দাম বলেছে দশ থেকে বারো পর্যন্ত দাম বলেছে দশ থেকে বারো আচ্ছা তো আপনার মনের আশা কেমন কত হলে ছেড়ে দেবেন পনেরো ষোলো হলে বেশ পনেরো ষোলো হাজার হলে ছেড়ে দিবেন না আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা বিশ্ব রাখি যে একটি গরু এই গরুটি ওনার চাওয়া দাম এক লাখ চল্লিশ আপনার হচ্ছে কাস্টমার বলেছে এক লাখ দশ বারো উনি এক লাখ এক লাখ কত হলে ছেড়ে দেবেন এক লাখ পনেরো ষোলো এক লাখ পনেরো ষোলো হলে উনি গরুটি ছেড়ে দেবেন তো যারা এই ধরনের বড়ো বড়ো গরু নিতে চান তারা অবশ্যই এই এই নগা হাটে চলে আসবেন আশা করি আপনাদের মনের মতো গরু খুব সস্তায় সুলভ মূল্যে কিনতে পারবেন তো দেখে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি ওকে কাকা ধন্যবাদ আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা চলুন আমরা আরও একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো আপনি বিক্রেতা না ভাইয়া আচ্ছা চলুন কথা বলি আসসালামু আলাইকুম বড় ভাই কেমন আছেন বড় ভাই আপনার বাড়ি কোথায় বড় ভাই আচ্ছা এই যে হাট এই হাটের নাম কি নগা হাট না এটা কোন জেলায় তারাস থানা আর জেলা সিরাজগঞ্জ জেলা ওকে আচ্ছা এই যে হাট এই হাটে আপনি কয়টি গরু আজকে একটাই গরু নিয়ে আসি একটাই আনছিলেন না আপনি কি গরু ব্যাপারী না খামারি ভাই পালন করেন গরু না আচ্ছা আচ্ছা বাড়িতে আরও গরু আছে আচ্ছা তো আজকে যে গরুটি এনেছেন এই গরুটির জাত কী ভাই কী জাতের গরু ফ্রিজিয়ান জাতের গরু দর্শক বন্ধুরা আমরা একটু গরু মোটামুটি দেখাই এরপরে ভাইয়ের কাছে আবারও আসবো কথা বলবো তো বন্ধুরা এই আমরা জানতে পারলাম এই ভাইয়ের মাধ্যমে যে এই গরুটি ফ্রিজিয়ান জাতের একটি গরু এবং এটা কালো সাদা পানের একটি গরু এটা কি সার গরু বড়ো ভাই সার একটি গরু তো আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই এরপরে আবার কথা বলবো ভাইয়ের সাথে একটু দেখুন আপনারা দর্শক বন্ধুরা শিংগুলো খুব বড় বড়ো একদম খাড়া শিং এবং হুষ্টুপুষ্টু একটি গরু বড় ধরনের বড়ো ধরনের ফিজিয়ান একটি গরু এটি জাতের মানে ফিজিয়ান জাতের একটি বড় গরু এটি আপনারা দেখুন আমরা আরও কথা বলবো এবং দেখাবো দুই পৃষ্ঠেই তো চলুন আমরা আবারও কথা বলি আচ্ছা বড় ভাই এই গরুটি আপনার দাঁত হয়েছে এখনও দাঁতে নেই না আচ্ছা এটা ওজন কেমন হতে পারে কয় মন হতে পারে মাংস ধারণা তিন সাড়ে তিন মন আচ্ছা এই গরুটি আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন বড় ভাই দাম চেয়েছি লাখ বিশ হাজার আচ্ছা কাস্টমার কোনো কথা বলেছে এক পর্যন্ত দাম হয়েছে না আচ্ছা কত হলে ছেড়ে দেবেন আপনার মনের আশা কত হলে ছেড়ে দেবেন পাঁচ হলে ছেড়ে পাঁচ হলে আচ্ছা দর্শক বন্ধুরা বিশাল একটি ফিজিয়ান জাতের গরু এই গরুটি উনি দাম চেয়েছেন এক লাখ বিশ হাজার আর দাম হয়েছে এক লাখ পর্যন্ত তো উনি এক লাখ পাঁচ হাজার হলে উনি এই গরুটি ছেড়ে দিবেন। আসলে আজকে এই নগা হাটে ক্রেতার সংখ্যা খুবই কম কারণ আমাদের উত্তরবঙ্গের রাজশাহী বিভাগে অ্যাকচুয়ালি এই সময় ধান কাটার সময় জ্যৈষ্ঠ মাছ ধান কাটার কারণে মানুষ কেউ হাটে অনেকেই আসতে পারছে না যার কারণে ক্রেতার সংখ্যা কম গরম এই কারণে গরুর দামও কম তো আশা করি সামনের সপ্তাহের দিকেও এরকমই দাম থাকবে তো যে যেসব বন্ধুরা আপনারা গরু কিনতে চান বাড়িতে অনুষ্ঠান বা পিকনিক বা কোনো কোরবানি ঈদের জন্য যেটার জন্যই হোক কিনতে চান তারা অবশ্যই এই হাটে আমাদের ভিডিও দেখে চলে আসবেন আশা করি খুব সুলভ মূল্যে কম দামে মনের মতো আপনাদের গরুগুলো পেয়ে যাবেন তো ঠিক আছে বড় ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি তো বিদায় নেওয়ার পালা তার আগে বলবো যে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন শুভ বিকেল আসসালামু আলাইকুম